আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই। লা লা হাম তু এলা।
নতুন বছরে নতুন রূপে ফিরে আইছি পেটটা, কোন মান্দার পালা কিছু কইবো ভাই জানলামু। এই দেই দেই মামা, দেই মামা, কিরাম ভিডিওটা কি হচ্ছে?
বাবা সবই ঠিক আছে, what is your face?
মানে মামা তুমি ইংলিশ কইতাছো মানে?
মানে সবই ঠিক আছে, কিন্তু তোমার ফেসটা ঠিক নেই মামা।
মামা তুমি হোয়াটস your mind is অপমানিং।
কি রে মামা, তুই ইংলিশ বলা শিখলি করতে?
ওই মামা শিখছি আর কি।
মামা তুই কি ইংলিশ বললি মামা? ইংলিশের বাংলাটা বল মামা।
মামা আমি ইংলিশে কইতাছি যে আপনি আমার অপমান করার চেষ্টা করতেছেন।
অপমান করার চেষ্টা নাকি? হ্যাঁ, আমি তো অপমানই করলাম। বলি মামা ধর ধর, তাহলে আমি একটা TikTok বানাই।
হে মামা ধর ধর ধর, ক্যামেরাটা ধর ধর।
দে দে তাহলে শুরু কর। এ একটা কড়া বয়াস দিয়ে দে তো মামা। এ মামা একটা আগুন দিয়ে দে তো।
মামা পুরো কাঠিশালা জ্বালায় দিমু।
নে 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 মামা ক্যামেরাটা ধর, চালু চালু কর, চালু কর।
আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই। লা লা হাম তু এলা। সেই সেই মামা,
মামা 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 আমি একটা ভয়েস দিব, তোরা দুজন ভয়েস দিছিস মামা, আমি একটা ভয়েস দিব। ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
আরে তুই কি ভয়েস দিবি বেটা, যা
আরে মামা তুই ক্যামেরা ধর, একটা
যা যা যা, তাহলে দে দে
যা
ভয়েস দিব, ভয়েস দিব।
দে।
যা। এই তাহলে দেখ মামা দেখ, ভয়েসটা কি দিলে মামা, আগুন জ্বালাই যাচ্ছে বেটা। এই
আরে গুপসি বেট, যা যা গুপসি বেট।
ধর বেটা কি করছ তুই, যা।
হয় ভালো না, যা যা হয়।
আর দেখ কত সুন্দর হয়েছে ভিডিওটা।
আরে মামা তুই জানোস না এটা ট্রেন্ডিং এ চলতেছে মামা, তুই তো কোনো সাপলি না মামা।
দেখছস মামা, ও কিন্তু আমার অপমান করতেছে।
আর বেটা কিছু মনে করিস না, যা চাইছ।
আমি ভিডিও মিডিওর সাথে আর বানাবো না, অপমান করবো।
আহা মামা রাগ করিস না বেটা, আমরা তো একই বেটা, একসাথে চলাফেরা করে।
ঠিক আছে ঠিক আছে,
ও
কিরে, এই তিনটে লোক এলাকায় কারা? ইমরান, নীরব, মাহিম না? এই যাই। ও ইমরান বন্ধু, এই ইমরান বন্ধু, দাঁড়াও দাঁড়াও।
এ মামা এ কে যেন পিছন থেকে ডাকতে চল তো।
চল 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 তো।
Why? What doing here Imran? What doing here Imran? মামা এরা এ কিন্তু আমার আদে বাজে নাম ধরে ডাকছে মামা, তোরা কিছু বলবি?
এগুলো কি কি এগুলো ফাউল কথা করতে কি এগুলো?
কি এসব, এগুলা কি? তোমরা তো আগে ভালো ছিলে, এগুলা কি প্রতিবন্ধী মতিবন্ধী হয়ে গেছো, এগুলা কি এভাবে?
এই মামা, what do 3 looks অপমানস।
মামা এটার বাংলা কি বোঝাই বল আমাদের।
মামা তুই কি কোনোদিন স্কুলের বারান্দায় যাস নাই নাকি? মানে মামা ও তো আমাকে তিনজনকে অপমান করলো মামা, তুই শুনোস নাই?
কি রে, কি এগুলা কি?
শোন, তুই যাই করছিস এবারের মতন মাফ করে দিলাম, তুই বন্ধু মানুষ, আর সব নামে ডাকিস না, বুঝছস? আমাদের নতুন নাম আছে বেটা।
কিরে বন্ধু, তাহলে তোরা এত দ্রুত এত পরিবর্তন কিভাবে হলি, আমাকে একটু বলবি বুঝায়?
না রে বেটা, তুই জানোস না আমরা হলাম ছাপড়ি। বাংলাদেশের ছাপড়ির কতটুকু মান তুই তো আর জানিস না।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি।
Hello moms, yeah yeah হ্যাঁ yeah, I am Bangladesh, Bangladesh. Yeah, O dads আমার জন্য ইউএসএ থেকে লাঞ্চে খাবার পাঠিয়েছে। জি জি জি, yes moms, I am going lunch খাইং খাইং, yes I am খাইং। Okay okay moms, okay, thanks thanks. এ মামা তাহলে তোরা থাক, আমার ড্যাডস আবার খাবার পাঠিয়েছে লাঞ্চে, আমি খেতে যাবো আর কি।
শরীর কেমন ভারী ভারী বয়স আমার।
হ্যাঁ ম্যানেজার, তুমি কোথায় এখন? তুমি ওই একটা কাজ করো, আমার দিকে কাজ শেষ তো, তুমি ওই ল্যাম্বোটা নিয়ে মোড়ে চলে আসো, আমি মোড়ে আসছি, ব্যস্ত চলে আসো। আচ্ছা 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 আমি আসছি। এই মামা তাইলে থাক তোরা, আমার তো ইমার্জেন্সি কল আসছে মামা, আমি যাই তাইলে। আর তুই থাক তাইলে, কি সব ড্রেস ইউজ করো, এই যাই তাইলে। হ্যাঁ?
মামা তাহলে তোমার কি খবর? ওই তো মামা একটা কল আসছে। হ্যাঁ আমি পাশের বিল্ডিং এ চলে আসছি, যে আমার কাজ শেষ এদিকে। হ্যাঁ তুমি চলে আসো, গাড়িটা নিয়ে চলে আসো, আমি তো চলে আসছি। হ্যাঁ আমার কাজ শেষ। হ্যাঁ
আর ইগার এই কদিন এত পরিবর্তন হয়ে গেল, আর বুঝলাম না।
আগেই কইছিলাম আজকে একটু তাড়াতাড়ি আসি। না না, ওরা খালি TikTok করবি TikTok করবি।
হ্যাঁ তুমি তো বিদায় ভালো। আজকের মামা বুঝছো, কাজের টাকা পাইলে বুঝলি একটা ই কিনবো, পেন কিনবো, পেন।
আচ্ছা।
আর আমি তো আমার আজকে একটা কাজের টাকা বলে আজকে হলুদ কালার চুল কিনবো।
তাই না? এই তুই কিনবি?
আর আমি তো নিয়ত করে বেলাই ঝিকমিক ঝিকমিক জামা আর হচ্ছে লোকেন ওই টেডি ফ্যান কেন বটটা।
এই মামা তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, আজকে তো মালিক ঘামাবে না, আজকে দেরি হয়ে গেছে।
কি লোকজন ঠিক করলাম রে সব, হে অনু কাজে আইলো না, 11টা বাজে গেল, এ কাজ উঠোবা না কবে আমি?
শরীর কেমন ভারী ভারী বয়স।
হেও না সময় আছে তোমাকে। হ্যাঁ আগে জানলাম আমি ওই আমাকে নিজেদের এলাকার লোকজন ঠিক করতাম, তোমাকে ঠিকই করতাম না। এই কাজটুকু আজকে যেরকম বাড়ি শুরু হয়ে যাবে বিকেলের মধ্যে, নাহলে একটারও বেতন বেতন দিবার না।
আচ্ছা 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 ভাই, আজকে কাজ উঠে যাবে না ভাই, তোর কষ্ট হয়ে গেছে, কাজ উঠে যাবে না, কাপড় চোপড় বদলে কাজ শুরু হয়।
তাহলে তুই ওই বাসার দিক কাজ করে।
এ বস, আমি এটাই শোনাতে
হ্যাঁ,
শালা রেগেরে এক সপ্তাহ আগে আমি দেখলাম কি জোন টোন বেঁচে এরা খায়, আর এরা এই এক সপ্তাহের মধ্যে গাড়িগুলা কিনে ঘুরিয়ে বেড়াচ্ছে। শালা আমরা কি করলাম জীবনে? দেই যাই, দেই কন্ট্রাক্টরের কাছে একটু ঘুরিয়ে আসি, বাড়ি একটু কাজকর্ম করা দিয়ে দেই যাই।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা।
এ মামা, একটা গান চালা তো, একটা গান দে, নাহলে কাজে মন বসতে পারছে না।
হ্যাঁ মামা, আমারও কাজে ভালো লাগছে না, গান মান না চালালে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা।
না গুলোর আবার গান চালাও, কাজ কর।
বাইগান। ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা।
এ জুলকার ভাই, এ এদিকে আসুন তো ভাই।
এই যে ভাই, এই যে
মুই গাঁ যাই করি আসলা বেলে।
নুরুল নুরুল।
কি রে নীরব, মাহিম আর ইমরান না? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোন আসছি রে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও তাহলে তোমরা এই কাজই করো না, এই টুকটাক রাজের কাজ মাজ করে বেড়ায়, ও বাসন বাসন দিয়ে বেড়াও না?
আরে বন্ধু না না, এ এমনি শোনে, কার বন্ধু? আরে বন্ধু শোনে, আমি কাজ করতে আইছি, এমনি ফ্রি কাজ করে দিচ্ছি শোনে।
বন্ধু নাকি তোকে তো 300 টাকা জন কিনে নিয়েছি আমি।
ধর মি, আপনি একটা ফালতু মি, আপনার কাজ মাজি করবো না আমি। এই চল তো চল।
মাথা বেশি ইজ্জত বেশি না সব।
ওর কাজই করবো না।